তপতি পাবলিকেশনের এসএসসি সেকেন্ড এসএলএসটি ভূগোল এনসাইক্লোপিডিয়া শিরোনামের একটি বাংলা ভাষায় ভূগোল শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য পাঠ্যপুস্তক এমসিকিউ প্রশ্নপত্র উত্তর সহ প্রকাশিত হয়েছে। এটি নবম দশম গ্র্যাজুয়েট এবং একাদশ দ্বাদশ পোস্ট গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট অনার্স লেভেলের শিক্ষার্থীদের জন্য ডিজাইন করা হয়েছে। বইটি তপতি পাবলিশার্স কর্তৃক প্রকাশিত এবং লেখক ডক্টর মৌসুম মজুমদার ও মানিককাঞ্চন রায়। বইটির মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে এমসিকিউ প্যাটার্ন। বইটি দুই হাজার পঁচিশ সালের নতুন সিলেবাস অনুসারে এমসিকিউ মাল্টিপল চয়েস প্রশ্ন প্যাটার্ন অনুসরণ করে লেখা হয়েছে। দ্বিতীয় এসএলএসটি। এটি দ্বিতীয় রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষার এসএলএসটি জন্য তৈরি করা হয়েছে, যা পশ্চিমবঙ্গে সহকারী শিক্ষক নিয়োগের জন্য একটি পরীক্ষা। এই বইটির লক্ষ্য হল সম্পূর্ণ সিলেবাস এবং সমস্ত বিষয় কভার করা, যা এটিকে পাঠ্যপুস্তক ব্যবহারের জন্য এবং রেফারেন্স হিসেবে উভয়ের জন্যই উপযুক্ত করে তোলে। সহজ ভাষা। বিষয়বস্তুটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে যাতে বোঝার সুবিধা হয়। এই বইটি এসএলএসটি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য এবং পশ্চিমবঙ্গের মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক স্তরে ভূগোল অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ বলে মনে হচ্ছে। মোট পেজের সংখ্যা পাঁচশো আটচল্লিশটি। দু চারটে এর কালার থাকলেও সম্পূর্ণ বইটি সাদা কালো। অধ্যায় ভিত্তিক সংক্ষিপ্ত ব্যাখ্যার সময় ম্যাপ, চার্ট, টেবিল, ডায়াগ্রাম ইত্যাদি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতিটা টপিক ওয়াইজ এমসিকিউ কোয়েশ্চেন আছে। দাম পাঁচশো টাকা ঠিক করা আছে, তবে অবশ্যই কুড়ি শতাংশ ডিসকাউন্ট পাবে। বইটিকে সঠিকভাবে মূল্যায়ন করে বলা যায় যে এটি একটি অ্যাভারেজ বই। খুব ভালো বলা যায় না, আবার খারাপও নয়। বাজার চলতি বইগুলোর মাঝে অন্যতম মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে এরকম একটি বই।